মিরপুরে আজ শুরু হচ্ছে বিপিএল এর শেষ পর্ব। দুপুর দেড়টায় দিনের প্রথম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের তলানির দল সিলেট স্ট্রাইকার্স। আর সন্ধ্যা সাড়ে ছয়টায় রংপুর রাইডার্সের প্রতিপক্ষ দুর্বার রাজশাহী। কয়েকদিন আগে এই রাজশাহীর কাছেই থেমেছে রংপুরের জয়রথ।
চায়ের দেশ থেকে বন্দর নগরী, সিলেট থেকে চট্টগ্রাম মাতিয়ে বিপিএল আবারও ঢাকা মাতানোর অপেক্ষায়। অন্তিম মুহূর্তে এসে জমে উঠেছে প্লে অফের লড়াই। একই সাথে মাঠের বাইরে দানা বাঁধছে পারিশ্রমিক ও ফিক্সিং বিতর্ক, কিন্তু মাঠের লড়াইয়ে তার আঁচ পড়েছে খুব সামান্যই। রংপুর রাইডার্স যেমন টুর্নামেন্টে প্রথম আট ম্যাচে শতভাগ জয় তুলে সবার আগে প্লে অফে নাম লিখিয়েছিল দলটি, সেই রংপুরই চট্টগ্রাম পর্বে নিজেদের সবশেষ ম্যাচে হেরে বসল দুর্বার রাজশাহীর কাছে। ঢাকা পর্বে ফিরে রংপুরের প্রতিপক্ষ আবারও সেই রাজশাহী। তাই তাসকিন বিজয়দের বিপক্ষে সবশেষ হারের প্রতিশোধ তুলতে মরিয়া রাইডার্সরা। রংপুর রাইডার্সের বিপক্ষে ব্যাক টু ব্যাক এই ম্যাচ নিয়ে চিন্তা করার খুব একটা সুযোগ পাচ্ছে না দুর্বার রাজশাহী। মাঠের বাইরে পারিশ্রমিক ইস্যু নিয়ে যতটা নেতিবাচক আলোচনা হয়েছে তারই সমাধান করতে পারছে না ফ্র্যাঞ্চাইজিটি। একই সাথে মাথায় রাখতে হচ্ছে প্লে অফের সমীকরণ। দশ ম্যাচে আট পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে থাকা রাজশাহীকে শেষ দুই ম্যাচে খেলতে হবে রংপুর ও সিলেটের বিপক্ষে। সেরা চারে খেলতে হলে রাজশাহীকে এই দুই ম্যাচে জয়ের সঙ্গে রান রেটেও খুলনার চেয়ে এগিয়ে থাকতে হবে। পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করা সিলেটের প্লে অফ খেলার সম্ভাবনা নেই বললেই চলে। তাদের বাকি তিনটি ম্যাচই বড় ব্যবধানে জিততে হবে। পাশাপাশি অন্য দলের পয়েন্ট যেন দশের বেশি না হয় সেই প্রার্থনাও করতে হবে। কিন্তু ঢাকায় প্রত্যাবর্তনের প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ ফরচুন বরিশাল সেই সুযোগ দিবে কি? তবে প্লে অফের সমীকরণে সবচেয়ে নিশ্চিন্তে আছে ফরচুন বরিশাল। বাকি রয়েছে চারটি ম্যাচ, যার মধ্যে একটি জিতলেই হবে তামিম ইকবালদের। তবে দুটি জিতলে নিশ্চিত হবে কোয়ালিফায়ার। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে সেই কাজটাই সারতে চায় Fortune Barishal. Kanak Mahmud, D B C news, Dhaka.